সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও। তো আমি একটা গিয়েছিলাম বিয়েবাড়ি। বিয়েবাড়িটা দেখো, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালোই লেগেছে। তো আমি এখানে ভিডিও করছিলাম আর ভাই আমার ভিডিও করে দিচ্ছিল। তো ভাই ভালো পারছিল না, তারপরে রিয়াকে বললাম, রিয়া তুই আমার ফোনটা একটু ধরে দে। তারপরে ও আমাকে এখানে রিলস করে দিল। তো তোমরা আমার ইনস্টাতে গিয়ে দেখে আসতে পারো। তো তারপরে এখানে আমার রিলস বানানো হয়ে গেছে। তো তারপরে তো আমি চিকেন পকোড়া নিয়ে নিলাম। তারপরে ছিল তো আমি এখানে ভাইকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দে, তো ঠিকঠাক করে ধরতে পারছিল না। আমি বাড়ি এসে দেখি কেমন করে ভিডিও করে দিয়েছে, তাও কি আর করা যাবে, এই ভিডিওটাই এখন আমাকে ছাড়তে হবে। তো এখানে ছিল নান, তারপরে ছিল চানা মশলা, তার একটু পরেই দিয়ে দিল স্যালাড, তারপরে ছিল সাদা ভাত, তারপরে বেগুনি, তারপরে এখানে দই কাতলা ছিল, পাবদা মাছ ছিল, তার কিছুক্ষণ পরে দিয়ে দিল ফ্রাইড রাইস, তারপরে মাটন, তারপরে সবার শেষে ছিল চাটনি, মিষ্টি, তারপরে সন্দেশ, তারপরে আইসক্রিম। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।